আমি কাল লাগিনি ঘরে এনেছি, শাকিনীকে বিয়ে করে ফেসেছি। তোমরা ভাবছো কাল লাগি শাকিনী কার বলছে? আমাদের গিন্নি। ওই যে আমার সংসারে না এসে ওই ডাকিনি হয়ে ডাব গাছে একটু ডাব খেত, আমার মনে হয় ভালো হতো। কাল লাগিনি ঘরে এনেছি, শাকিনীকে বিয়ে করে ফেসেছি। কাল লাগিনি ঘরে এনেছি, আমি কাল লাগিনি ঘরে এনেছি। উপরে দুটো ঘর মুছেছি, সিঁড়ি ভেঙে নিচের ঘর ধরেছি। উপরে দুটো ঘর মুছেছি, সিঁড়ি ভেঙে নিচের ঘর ধরেছি। শুধু বলে মর মারে গালে চর, শুধু বলে মর মারে গালে চর। সত্যি কথা বলবো, বহুবার পা টিপে দিয়েছি, কাল লাগিনি ঘরে এনেছি, শাকিনীকে বিয়ে করে ফেসেছি। কাল লাগিনি ঘরে এনেছি, আমি কাল লাগিনি ঘরে এনেছি, আমি কাল লাগিনি ঘরে এনেছি। না না, আমি তো এই সংসারের মাতা, তা আমার হাতে ঘর মোচার নেতা, আমার হাতে নেতা কেন? তাহলে বলি শোনো, আমার কোম্পানি লক আউট হলো, আমাদের গিন্নি চাকরি পেলো। আমার বলে যাবো তোমার তো কাজকর্ম নেই, তা তুমি কি করবে? ওই কাজের লোক ছাড়িয়ে দিচ্ছে, তুমি ঘর মোছামুছি করো, দেখো তোমার রক্ত চলাচল করবে। বলদিন আমার শেখাচ্ছে, দেখো আমি দেখো ঘর কারা মুছি, ঘর তো মুছে কাজের লোক। বলে তোর ঘেঁটে দেবো চোখ, চুপচাপ ঘরের ভিতরে ঢোক। বলো দিন মানুষ পারে, তবে জানি না কাদের গিন্নি কিরম দেখতে। গিন্নি আমার একখানা, যেন পূর্ব দিক থেকে পরি আমার বাড়ি বের ঢুকে পড়েছে। পরি তো নয়, ঠিক যেন সয়াবিন বড়ি। দেখো একে একটা হাত ভালো আছে সেটাও রাখি না ভগবান। দেখো কিরকম, এটা এ হাতটাও বন্ধ হবে, দেখেছো? হ্যালো আকে
হ্যালো দাদা, আমি ভক্ত বলছিলাম।
এই ভক্ত, বল বল বল।
ও দাদা, তোমার বোন কি শুরু করেছে বলো তো?
সেই তোরা দুই লোকে গন্ডগোল আরম্ভ করছিস।
দাদা দু বেলা বাড়িতে অশান্তি।
আমি কি বলছি না ভাই, আমার বোনের একটু মাথা গরম, বুঝলি, তুই একটু ম্যানেজ করে চল না।
তুমি কি করছো কি?
আমি কি করবো কি, আমি চেয়ারে বসে বসে চা খাচ্ছি আর পেপার পড়ছি।
খস খস করে আওয়াজ হচ্ছে কোথা?
ওই যা খটখট করে আওয়াজ হচ্ছে, বুঝতে পারছিস কি হয়েছে?
খস খস করে আওয়াজ হচ্ছে কোথা?
আরে ভাই, আমার তো ঘরে তো মোজাক পাথর বসছিল, আর আজকের মেশিন এসছে, এসে পালিশ চালাচ্ছি।
আচ্ছা ঠিক আছে দাদা, ফোন রাখছি দাদা।
আমি কি বলছি না, আমার বোনের মাথা গরম ভাই, তুই একটু ম্যানেজ করে চল, ঠিক আছে? গন্ডগোল করিনি, গন্ডগোল করিনি, রাখ রাখ।
মাথা গরম করে এদিকে আমি এক জ্বালায় চলে যাচ্ছি, ওদিকে আমার বোনটা আমার ভগ্নিপতি জ্বালিয়ে খাচ্ছে, ভালো লাগে না। তবে আমাদের গিন্নি কোথায় যাবে জানি না, 2 ঘন্টা ধরে মেকআপ করছে আয়নার সামনে বসে বসে, একবার কাজল পরে আবার মোচে, একবার নেল পলিশ পরে আবার মোচে, মনে হয় শপিং মলে যাবে। এক্ষুনি আমার কাছে এলো বলে।
কি গো, শপিং মলে যাবো, 500 টাকা দাও তো।
এইভাবে কেউ স্বামীর কাছে টাকা চায়?
টাকা বলবো চাইবে
আবার কি আওয়াজ দেখো, তাই না? স্বামীর কাছে মিষ্টি করে টাকা চাইতে হয়, দেখবে 500 জায়গায় 1000 মারবে।
কিভাবে চাইবো? এসে আমাকে এখানে দেখিয়ে দাও।
আবার কি কোকিল কণ্ঠ, তাই না? স্বামীর কাছে কিভাবে টাকা চাইতে হয় আমার কাছে শিখে নাও।
বলো দেখি।
ধরো আমি তুমি, তুমি আমি,
ধরেছি তুমি আমি, আমি তুমি।
যাও আমার জায়গায় গিয়ে বসো, যাও দেখে নাও স্বামীদের কাছে কিভাবে টাকা চাইতে হয় এবং শিখে নাও।
ঠিক আছে বসছি। ঠিক আছে এসো তুমি।
আমি চলে যাচ্ছি। এই দেখো শুনছো, আমি না শপিং মলে যাবো, 500 টাকা দাও না গো।
বলো। আচ্ছা আচ্ছা, টাকা দিতে হবে তো, আমি এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো। দাঁড়াও, এই না ধরো টাকা।
ঠিক এইভাবে স্বামীদের কাছে টাকা চাইতে হয়।
এমন ভাবে চাইবো?
হ্যাঁ,
এবার আমি আমি তুমি তুমি।
কি বাবা কি পরিষ্কার বুঝতে পেরেছিস তাই না? ঠিক আছে, আমি আমি তুমি তুমি, যাও আমার কাছে তুমি টাকা চাইবে, চলে যাও।
ঠিক আছে।
টেকনিক্যাল যারা স্বামীরা আছে ফলো করবে, ঠিক আছে, বৌদিরা ফলো করার দরকার নেই, তোমরা ফলো করো।
কি গো, শপিং মলে যাবো, 500 টাকা দাও না গো।
বাবারে আমার লক্ষ্মী শোনা, আমার লক্ষ্মী বউ, হাজার দার খুব ইচ্ছা ছিল কিন্তু নেই তো, 500 দিচ্ছি তুমি নিয়ে যাও।
দাও দাও দাও। ও টাকাটা পেয়ে যে আমি কি খুশি হচ্ছি তোমাকে বলে বোঝাতে পারছি না।
আমি খুব খুশি, আমি খুব খুশি।
আমিও খুব খুশি। আমি আর দেরি করছি না, আমি তাহলে আসছি। হ্যাঁ আমি আসছি।
টেকনিক্যাল কত খরচ করো গো, এগুলো সবই মল, ওগুলো সবই মল, টাকা যেন গাছ থেকে পড়তে। মাথা গরম করে ওর মাথা খুলতে খেয়ে নাও।
কি গো, আমার তো 2000 টাকা ছিল, তুমি যদি 500 টাকা দিলে সেখানে তো 2500 টাকা হবে, কিন্তু 500 টাকা কম হচ্ছে কেন বলো দেনি?
আমি কি জানি, আমি কি জানি।
বলো না টাকাটা কি করলাম বলো না গো।
দেখো তুমি তো 10টা আঙুলের নেল পালিশ করো, হয়তো দামি নেল পালিশ যেন 500 টাকা কোনো দোকানে অ্যাডভান্স করেছো।
তোমার সাথে নেল পালিশ দিকে লক্ষ্য আর অন্যদিকে লক্ষ্য নেই। বলো না টাকাটা কি করলাম, কাকে দিলাম, কোথায় রাখলাম?
মাথায় ঠোকর মার ভাবো না, মনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কাকে দিলাম, কোথায় রাখলাম, কি করলাম আমার মনে পড়ছে না। আচ্ছা সত্যি সত্যি টাকাটা তুমি নাও?
তা আমি নেবো কেন? তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা, প্রত্যেকের একই টাকা।
সত্যি তো ওনার টাকা আমার টাকা, আমার টাকা ওনার টাকা। আমি কি বলছি শোনো, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, সবকিছু মেজে ঘষে এমন করে পরিষ্কার করে রাখবে এসে যেন আমি আমার মুখখানি দেখতে পাই।
তোমার কটা বোন?
কেন আমার তিনটে বোন?
তিনটে বোন, সব খবর দাও।
আচ্ছা
যদি আমার মেঝেতে মুখ দেখা যায়, আমার মেঝে ফেলে আমার মুন্ডু ঘষে দিবি।
ও আমার সোনা স্বামী, আমি তাহলে আসলাম।
আচ্ছা কায়দায় দিল।
পুরো ওর মাথা ঘোলতে দিয়েছি। হ্যাঁ, শুধু চালাকি। হ্যাঁ, ওর টাকা নিলাম, সেই টাকা কায়দা করে ওখানে ফেরত দিলাম।
ব্যবস্থা করে দেবো। দাদা কাছে সব ঘটনা খুলে বলে দিয়েছি। দাদা, ও দাদা, দাদা, তুই বললি বসে চা খাচ্ছি আর ঘর মুছতেছি।
ভাই চেপে যা, চেপে যা, পাশের বিল্ডিং এর লোক ঢুকে যে জানতে পারলে মান সম্মান ধুলের সঙ্গে মিশে যাবে।
দাদা, দাদা, আমি নারী না পুরুষ?
কেন তুই পুরুষ?
আমার দিয়ে যে থালা বাসন মাজা হয় কিরকম লাগবে?
খুব বাজে লাগবে রে ভাই। আচ্ছা তুই বল, তোর দিদি নারী না পুরুষ?
হ্যাঁ, কেন নারী?
তা আমি কি ঘরে মুছতে পারি?
তুই ঘর মুছতে যাচ্ছিস কেন?
ওই কথাটা আমি কার বলবো? আমার বিয়ে হয়েছে 5 বছর আগে, আমার ঠিক বিয়ের 2 বছর পরে ও কি করলো, আমার বোনের সঙ্গে লাভ ম্যারেজ করে বিয়ে করলো। সম্পর্ক কোথায় গেল? সাগরের দুটি দিকে দুটি স্রোত, ও আমার ভগ্নিপোত, আমি ওর ভগ্নিপোত।
দাদা, বাড়ির ঘটনা খুলে বলি শোনো। তোমার বোন কি অশান্তি শুরু করে যাক।
হ্যাঁ
আমি বাড়ি চুপ করে বসে আছি, তোমার বোন তো এখন শাড়ি পরছে না তো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখন ছোট ছোট ড্রেস পরছে।
ইয়ে মাগো,
চুপ করে বসে বসে দেখছি ও বারান্দায় ও মাথা যায় এ মাথা আসে। আমি যদি জিজ্ঞাসা করলাম, আমি তুমি কোথায় যাবে? বলে যেখানে যাই না, তোমার শুনে কি লাভ?
ঠিক বল, তোমার শুনে কি লাভ?
আমি বাড়ি কেউ নয়।
না তুই বাড়ি কেউ নয়।
ঠিক আছে,
হ্যাঁ তুই বল, তোর দিদি 2 ঘন্টা ধরে মেকআপ করছে, আমি কোথায় যাবে গো?
হ্যাঁ, আচ্ছা,
বলে প্রথমে শপিং মলে যাবো, তারপর অন্য একটা জায়গায় যাবো, তোমার কাছে বলা যাবে না।
তোর কাছে বলবে কেন?
আমি বাড়ি কেউ না।
হ্যাঁ, তুই বাড়ি কেউ নয়। মালিক কেন?
তুই আমার কথাটা ফিরে দিলি না। আচ্ছা আমি বলছি ওই তোর দিদি আর আমার বোন, এরা নন্দে ভাজি যুক্তি করে কোনো একটা জায়গায় গিয়েছে।
হ্যাঁ, কোথায় যেতে পারে?
হ্যাঁ ভালো করে ভাব কোথায় যেতে পারে।
কোথায়? হ্যাঁ, ওরা মনে হয় অন্ধবোধে রুইতে গেছে। মালিক কেন?
এই লোক কুচিয়ে শাড়ি পরে চোখে কাজের পরে অন্ধ রুইতে যায় না, তাও আর মেয়ে ছেলে।
বোঝার ভুল হচ্ছে রে। হ্যাঁ রে,
তবে আমার একটা পুরনো বিদ্যা যদি এখন চালনা করি, ওরা কোন পথে যাচ্ছে কোথায় যাচ্ছে ধরা পড়ে যাবে।
হ্যাঁ দাদা, বিদ্যাটা কি?
বিদ্যাটা হলো ধ্যান,
হ্যাঁ, কেন করে ধ্যান?
প্রাণ করে ধ্যান, তোর নেই কোনো জ্ঞান।
শুরু কর, যদি তুই নন্দভাজির পাওয়া যায়। শুরু কর, শুরু কর,
এদের কি ধ্যান করবো মানে শুধু এই ধুলো উঠতে বুঝলি।
শুরু কর, শুরু কর। এ দাদা, দিদি হয়েছে,
এই দেখে ইয়ার কি মারা তো একটা চড়ে 7 ঘটি ঘোল খাবো।
শুরু কর, শুরু কর।
সিংড়া কোথা
কোথায় যেতে পারে? দাদা, পাওয়া গেল।
হেই পাইনি, ফলো করি চ।
বিচ্ছিরি হামড় মারি দা।
যদি দুই ভাই ফলো করি, ওরা কোন পথে আছে কোথায় আছে ধরা পড়ে যাবে।
হ্যাঁ, গাড়ি পথে যাবি না নদী পথে যাবি? কি হলো?
মেশিন ভেঙে যা।
যা।
ও গো তুমি না এলে গো কাঁটাতে ভরে যে আমার ফুলের শয্যা, লজ্জা মরি মরি কি লজ্জা, মরে যায় কি লজ্জা। ও গো তুমি না এলে গো কাঁটাতে ভরে যে আমার ফুলের শয্যা, লজ্জা মরি মরি কি লজ্জা, মরে যায় কি লজ্জা।
আমি মানুষের কতবার ফোন করেছি, বলে আমি বড় বিপদের মধ্যে আছি, তুমি তাড়াতাড়ি এসো। সেই মানুষটা এখনো পর্যন্ত আসছে। আমি আর কতক্ষণ ওই চুপির পাড়া পড়ে থাকবো? আমার জামা কাপড়ের কিছু আছে? এখন যদি আমি মেন রোডে উঠি, এখন যা ভাইরাল দুনিয়া চলছে, সবাই আমার বেশভূষণ দেখে আর ভিডিও করবে। ওই ভিডিও যদি একবার সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, আমার মৃত্যু ছাড়ার কোনো উপায় থাকবে না। আমার মরার দরকার নেই, যেখানে পড়েছিলাম সেখানে পড়ে থাকি, দেখি মানুষটা কখন আসে।
কোথায় যেতে পারে একটা মানুষ আর তোর পাগলের মতো খুঁজতে পারে? তোর কিসের অভাব রেখেছি বল? পায়ের থেকে মাথা মতো গয়নায় ভরে রেখেছি, সব কিন্তু এমনিতে ছান। কোথায় এ তুই কোথায়?
কে রে ভক্ত না?
হ্যাঁ মালিক না, এ দাদা দিদি পেয়েছিস না?
চোখে লাইট মারলি কেন? না পাইনি, আমার বোনের পেয়েছি। পাবি কেন? শুধু দুই লোক তো অশান্তি করে পাবি, ভালো করে খুঁজে যা।
এ তুই কোথায় রে? আগে মেয়ে পাওয়া যায় রে পাগলি, তুই কোথায়?
আর মন বলতো দিদি মনে হয় মার্ডার হয়ে গেছে।
এ দিদি তুই কি করে মরে গেলি রে? মালিক না?
তোর আমি সত্যি সত্যি বলেছি মরে গেছে?
হ্যাঁ
ভালো করে ঝোপে ঝাড়ে খুঁজে যা।
এই দেখ মারকে মরে যাচ্ছি দাদার কাছে। এ তুই কোথায়? সারা দে না রে। এ তুই কোথায়?
এই মাথাকে ছুটে গেল বলতো,
কেন আমি ছুটে এলাম মালিক না বললাম মারকে মরে যাচ্ছি, ও তুই সারাতে কোথা?
ঠিক করে ছুটবি।
আমি এই তো,
এইটা বলছিস কেন? সামনে করায় আসবি তো। তুই চলে কেন?
আমি চেয়েছিলাম নয় ছয়ে।
আমি ভয়ে তোর এই অবস্থা কি করে হয়েছে বল?
এ দেখো আমার কোনো দোষ নেই। বৌদি বলে কোথায় কিরম না পার্টি হচ্ছে যায় তো, তোর খুব ভালো লাগবে।
আচ্ছা
আর গেছে কিনা সব মদ খাচ্ছে, আর একবার একবার চোখ বার করে আমার দিকে ড্যাব করে তাকিয়ে আছে।
ওরা কেউ চোখ মেরেছে?
না চোখ মারেনি।
তাহলে ঠিক আছে বল।
তারপরে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একজন আমার পিছনে এসে আর এরকম ভাবে এইরকম ভাবে ধাক্কা মারছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওই দিদির সঙ্গে গেলি আর ধাক্কাটা খেলি।
ও বাবা, তারপরে যখন মদ খাওয়া শেষ হয়ে গেছে, কে কোথায় ছিল সব ছুটে এসে আমার জামা কাপড় ছিঁড়ে এনে আর চলে গেছে।
আচ্ছা হ্যাঁ কি বলিস না, এই মদ করে ছিঁড়েছে না গাছের গায়ে লেগে ছিঁড়েছে?
আমি বলতে পারবো
একটু ভেবে বল, তোর ভালো মানে আমার ভালো।
বলছি তো বলতে পারবো না।
কি বলিস, আমার বড় বোন তোর সঙ্গে গেছে, গোয়াচ্ছি কেন জোরে বল? হ্যাঁ সোজাচ্ছি কেন, আমি কালা? কি বলিস, আমার বড় বোন তোর সঙ্গে গেছে, তোর যদি এই অবস্থা আমার বোনের কি অবস্থা?
হ্যাঁ, আমি জানি না।
আরে বড় বোন কোথা?
এই তোর বড় বোন, বড় আদরির বড় বোন। এ ভাই, হাত দিয়ে মুখ লুকাইনি, তো দিদির দিকে তাকিয়ে দেখ, তো দিদি তো ছিন্ন মস্তা কালি সেজেছে। এই তোর বড় বোন, বড় আদরির বড় বোন, এই তোর বড় বোন, বড় আদরির বড় বোন। কতবার তোকে আমি করেছি বারণ, কোনদিন হবি না এ বৌদির মতন। সংসারে মন নেই শুধুই নাচন, মাথাটা গিলে খেয়ে করো হজম। তুই আমি ঘুমিয়ে পড়লে রে ভাই, তুই আমি ঘুমিয়ে পড়লে রে ভাই, মাঝে রাতে দুজনেই চালাতো ফোন।
সব শেষ।
এই তোর বড় বোন, বড় আদরির বড় বোন,
এই তোর ছোট বোন বড় আদরের ছোট বোন, এই তোর ছোট বোন বড় আদরের।
সব শেষ। দুই নন্দবাজির ড্রেসটা শুধু দেখ,
যেন চায়না থেকে 16 চাকার লরি করে বড় বাজারে পুতুল নেমেছে।
বড় বাজার বিক্রি করতে সেল দে, সেল দে,
না না না, যেভাবে মেলায় মেলায় সেল দেয় ওইভাবে সেল হেঁকে দিই।
সেল দে, সেল দে।
সেল সেল সেল, হরি কি মাল, ওকে ওকে, সেল সেল সেল, ছোট পুতুল, সেল সেল সেল, বড় পুতুল।
10 টাকা, 10 টাকা, 15 টাকা। মালিক কেন?
15 টাকা বললি কেন?
আমার দিদি বলে বলিস
দেখেছে ও দিদি বলে দামটা বাড়িয়ে দিয়েছে, আর আমার বোন বলে দামটা নামিয়ে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি বলছি আমাদের কর্তব্য পালন করেছি, ওরা তো আমাদের বলে যায়নি, তাহলে আমরা খুঁজে বের করছি ওরা বাড়ি যাবে না বোম্বে যাবে জানা দরকার নেই, আমরা দুই ভাই বাড়ি যাই।
দাদা না। চলো চলো
চ।
তোমরা কি হলো দাঁড়াও।
আহা যাতা কলে ফাঁদ পেতে বগ পড়েছে, এরা শাড়িগুলো খুলে রেখে চট পড়েছে। সামনে বছর দুর্গা পুজোর সময় শাড়ি কিনবো তো অত টাকা খরচ করে কি হবে, দোকান খুঁজবো কোথায় ঘন চট আছে।
কেন তোমরা আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করছো? আমাদেরকে নিয়ে বাড়ি চলো।
আহা যাতা করলে ফাঁদ পেতে বগ পড়েছে, এরা শাড়িগুলো খুলে রেখে চট পড়েছি। এমন বউ আমি আর নাহি চাই হায়, স্বামীরা যেন এদের কাছে টিয়া পাখি তোতা পাখি। আহা যাতা কলে ফাঁদ পেতে বগ পড়েছে।
মালিক কেন?
তুমি এটা ঢেউ খেলাচ্ছ, ঢেউ খেলাচ্ছ।
তবে দাদা প্রতিযোগিতা গেলে ফার্স্ট প্রাইজ বাঁধা।
মানে ওই ছদ্মবেশ প্রতিযোগিতা, আর তবু এরা গেলে কি প্রাইজ পায় বলতো?
হ্যাঁ, টাইগার বাম দিবি। মালিক কেন?
এই লোক তো আনন্দ করে প্রাইজ নেবে, তো টাইগার রান দিলে ওই চোখে দিলে তো চোখ থেকে জল কাটবে।
ফেসে গেছি মোরা বিয়ে পাটি।
হাতে ধরিয়ে দে দুটো বাটি।
আমি বাটি নেব না, আমি নেবই না।
কেন নিবি না কেন? আরে ছোট বাটি দেওয়া হবে না, বড় দেখে জাম বাটি দেওয়া হবে।
আরে বাবা, বড় বাটি না ছোট বাটি, বাটি যখন হাতে করে নিয়েছি পুরো ভিখারির মতো লাগবে না।
নয়তো এরা কেউ কচি খুকি।
ঠিকই বলেছি ভাই, দুটো নেকি। কেন না কেন স্বামীদের উপর খুব তো ফটর ফটর করো, আর নিজেরা গেছো সম্মানটা বাঁচিয়ে আসতে পারলে না।
ফেসে গেছি মরা গিয়ে পাটি,
হাতে ধরিয়ে দে দুটো বাটি।
নাই তো এরা কেউ করছি খুকি।
ঠিকই বলেছি ভাই, দুটো নাকি।
কেন যে গেছি আমি পড়েছি দারুণ লজ্জায়।
কলে ফাঁক ফেলে বক পড়েছে, আজালা কলে ফাঁক ফেলে বক পড়েছে।
এটা কি হলো দাদা?
তুমি উষা অনিরুদ্ধ আছো, উষা অনিরুদ্ধ।
তবে দাদা আমি রোমিও জুলিয়েট দেখেছি, লায়লা মজনু দেখেছি, এরকম জুটি এই জীবনে প্রথম দেখলাম।
ও গরম লাগছে, বাড়ি যাবো।
তোর গরম লাগছে?
হ্যাঁ,
তোর যদি বেশি গরম লাগে তোর বৌদির হাফ যা, তুই হাফটা রেখে দি।
দুজনে হ্যাপি জুটি ফাটাফাটি।
এ কট কোটি আর এ পে কাটি।
মোটেও আমরা কট করে প্যাকাটি নয়।
তবে
কেন গীতা LLB বলা গেল না?
ওরে সর্বনাশ, গীতা গেলে তোরা ওর মতো হতে পারবে না। তার দাম আছে, তার কোটের ভিতরে মুখ চলে আর বাইরে বেরোলে হাত চলে। এরা কারা? এরা স্বামীদের উপর মুখ করে আর বাইরে বেরোলে ভূত ধরে।
সুন্দর বলে মেনে চলো স্বামী।
এ কথা শুনে আমার বমি বমি।
কালকে রাত্রে মদ খেয়েছি তো।
ওরে পাগলা, মদ খেতে পারছি না। তোর দিদি প্রশ্ন করেছে, প্রশ্নটাকে আখ্যা দিয়ে ব্যাখ্যার ওর ফেলছি।
দুজনে হ্যাপি জুটি ফাটাফাটি।
এ কত কোটি আর এ বেকাটি,
সুন্দর বলে মেনে চলো স্বামী।
এ কথা শুনে আমার বমি বমি।
ভুল তো হয়ে গেছে, ধরেছি তোমাদের দুটি পাই।
গাঁদা কলে ভাত ফেলে বক পড়েছে, গাঁদা কলে ভাত ফেলে বক পড়েছে। আমার না ফেলে দাও, ওখানে ফেলে দাও, ডুবে নিয়ে।
দেখো বৌদি, তোমার জন্য আজকে আমার অপদস্থ হতে হলো।
কেন তোর বৌদি যেন তোর অপদস্থ হতে হলো কেন?
বৌদি তো বললো, বৌদি বলে শিলা শিলা বর ছিল বড় দলের কীর্তন হচ্ছে শুনতে যাবো, তুই ছোট ড্রেস পরে আয়।
বৌদি কি বললো? কি হয়েছে? কি তোর শুনতে তোর ছোট দেশ বলে যাবে? কে বলেছে?
বৌদি বলেছে।
তুই বলো তো।
ওগো আমি এইভাবে ওকে বলিনি গো।
হ্যাঁ এটাই বলো, তুমি না বলতে তোমার মুখের সামনে বলতে পারছে?
ওগো না,
হ্যাঁ কি সর্বনাশ, ও যদি না যায় কীর্তনের লোক দেখিয়ে ও নিয়ে পার্টিতে গেছে। মানে আমার বোনের মাথাটা তুমি চিবিয়ে খেয়েছো, নাকের গুরু তুমি, তোমার আজকের অবস্থা খারাপ।
ওগো না, না আমার কথা শোনো।
হ্যাঁ আমি ওই কিচ্ছু বলা, তোমার ভাই আসতে কি হয়েছে? তুমি বিয়ার বাইরে যাও। আমি মেরেছি,
আমি মেরেছি।
এই তোর দিদির মারলে তুই আমার বোনের মারতি না?
এ
ভাগ্যি আমি হাত চালাইনি। এই এক্ষুনি বাড়ি যাবি, গিয়ে ড্রেস চেঞ্জ করবি, করে আমার সামনে আসবে, সঙ্গে অনেক কথা আছে।
ঠিক আছে আমি চলে যাচ্ছি। ও বৌদি
ওই যে
ফোন করে
ফোন করবে বলে গেল।
তোর দিদির প্রচুর ভালোবাসি।
তবে দাদা এদের জন্য যা ছুটেছে আর কি, বাউলা কাটা পায়ের তলায় এত ফুটেছে পা পুরো ঝাঁঝরা হয়ে গেছে।
হ্যাঁ এই এক কাজ কর, তোর বাড়িতে টিউবলাইট আছে?
আছে।
খান পাঁচেক টিউবলাইটে পার গোড়া রাখবি, পিতলের সেফটি পিন নিবি, ফোন মারবি, 105 টাকাটা বেরিয়ে আসবে।
হ্যাঁ, এইসব যুক্তিকার দিন
হ্যাঁ আমি কি বলছি শোন, ওই ওই ডাঁড়া সাহেবের মতন চুপচাপ না থেকে ছবল না মারা ফোঁস করবি। আমার বোন বলে বলছি না, ওই মাঝে মাঝে আমার বোনের উপর একটু আধটু স্টেপ নেবে।
একটু স্টেপ নেওয়ার দরকার আছে।
হ্যাঁ
কতগুলো ছাড়া পড়ে গেছে না। হ্যাঁ দাদা ফ্রি হলে আমার বাড়িতে যাবে। হ্যাঁ তুই জানে যাইনি।
যাবো। এই আমার শালা লোক হিসেবে খুব ভালো, মানুষ হিসেবে ফাটা বাঁশ।
দাদা বলছিলাম ওই দোকানদার লাঠি কিনবো, এবার যদি তোমার বোন বাড়াবাড়ি করে ঘা দুই এঁটে দেবো।
তুমি যদি আমার বোনের ঘাতি কেটে দাও, তোমার দিদির আমি 4 ঘাই কেটে দেবো।
বাড়ি অশান্তি করিনি বুঝলি, কি করি বল, হয়ে গেছে আর অশান্তি করিনি। ফ্রি হলে যাবে, তুই জানে যাইনি।
হ্যাঁ মাথা গরম হলে ও জানে না তো, ও নাট টাইট দেবে, আমার নাট টাইট দিয়ে জায়গা আছে, আমিও নাট টাইট দিয়ে ছাড়।
বলছিলাম লাঠি দিয়ে মারবো না, এবার যদি তোমার বোন বাড়াবাড়ি করে ঘা দুই চড় এঁটো দেবো।
হ্যাঁ তুই কি শিলা দুটো মারা তো জানি আমার চার খা মারু।
ভগবান থুতু বাগিয়ে দিচ্ছি, ব্যাগে ফিরছে গো।
শুধু বাগিয়ে দিয়ে তোর মুখে পড়বে, বুঝলি তো? কোথায় চালাচি করবি? আমি অবাক হয়ে যাচ্ছি। আমি একটা পুরুষ মেয়ে, আমার 5টা বন্ধু বান্ধব নেই, আর আমাদের গিন্নি দাঁড়িয়ে দেখো না যেন ভাজা মাছটা উল্টে খেয়ে না কিচ্ছু না। আমাদের 30টা ছেলে বন্ধু আছে, সেই জন্য আমাদের চোখ বার করো, আমার খুব ভয় লাগে। কিন্তু আমি কি বলি, ভালো করে আমার কথাটা মন দিয়ে শোনো। কোনো মেয়ের যদি ছেলে বন্ধু থাকে মোটে ভালো দেখায় না, কোনো মেয়ের যদি ছেলে বন্ধু থাকে মোটে ভালো দেখায় না, আর সেই ছেলে বন্ধুটি কিন্তু সুযোগ পেলে অল্প ছাড়বে না। আমার কোম্পানি লক আউট হলো বউটা পেলো চাকরি, আমার কোম্পানি লক আউট হলো বউটা পেলো চাকরি, আর আমি কিছু চাইলে বলে বেশি জমিদারি। আজ আমি পরিষ্কার বুঝতে পেরেছি এই পৃথিবীর মধ্যে সব থেকে ব্যবহৃত জিনিস হলো এই পুরুষ। এই পুরুষ যাদের জন্য দিনভর খাটে, দিন শেষে শুনতে হয় তুমি আমার জন্য কি করেছো। তাই ওই যে খেজুর গাছ, ওই খেজুর গাছের এই পুরুষ, এই দুজনের দুঃখ সমান। দেখবেন একটা খেজুর গাছের গোড়ায় সার জল বিষ কিছুই দেওয়া হয় না, কিন্তু অঘ্রাণ মাসে তাকে কেটে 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 উলঙ্গ করে চেঁচে ছুলে তার বুকে তীর মেরে রসটাকে নিগড়ে নিয়ে বলে, আহ রসটা কি মিষ্টি। ঠিক সেম এই পুরুষ বা আমার স্বামীরা শুধু দুটো মাস বিছানায় শুয়ে পড়ে দেখুন, বুঝতে পারবেন কে ভালো আর কে মন্দ। ছেলে বলে বাবার গায়ে গন্ধ, মেয়ে বলে বাবার গায়ে গন্ধ, স্ত্রী বলে তোমার গায়ে গন্ধ, কিন্তু এই গন্ধ মানুষটা ওদের একদিন ছাতা মাথায় রেখে যে সুগন্ধ ছড়িয়েছে সেটা ওরা একদমই ভুলে যাবে। তাই আমরা পুরুষেরা বা স্বামীরা সারা জীবন প্রয়োজনে লেগে গেলাম, প্রিয়জন হতে পারলাম না। তাই নীলাঞ্জনা, আমি তোমাকে ছেড়ে অনেক দূর চলে যাব, কারণ তুমি তো হিরে আর আমি কয়লা। আমি চাই না এই কয়লার কালোতে তুমি কালো হয়ে যাও। তুমি ভালো থেকো, সুখে থেকো, নিজের খেয়াল রেখো।
দাঁড়াও, সবসময় তুমি জিতে হবে এত সহজ নয়। তবে তুমি ঠিকই বলেছো, হিরে আমি নই, হিরে হলে তুমি। আর সেই হিরেকে আমি দুপায়ে মারিয়েছি। তাই তোমার সঙ্গে থাকার যোগ্য আমি নই। তবে হ্যাঁ, তোমার দেওয়া গোলাপ দিয়ে তোমার আমার প্রথম পরিচয় হয়েছিল। আমি তো আর থাকতে পারলাম না, এই গোলাপের দিকে তাকালেই আমার কথা তোমার মনে পড়বে।
এ গোলাপ কোনোদিন করে না খেলাপ, মানুষ করে খেলাপ। তাই আজ থেকে বন্ধ হয়ে গেল তোমার আমার আলাপ।
নীলেশ,
এখানেই জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানেই জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না।
ক্ষতি কি তোমায় বলো, ক্ষতি কি তোমায় বলো, এই অনুরোধ মানলে।
পারবে কি বাঁচতে ভালো আমাকে জানালে, আমাকে তেমন করে জানলে। খোপা দই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপা দই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপা দই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে।